বুবলির বোন বলেন অপু বিশ্বাসের বিচার নাকি আল্লাহ করবে।
একজন আল্লাহ তো উপরে আছেন, এটা তো বিশ্বাস করেন নাকি?
তাহলে বুবলির বিচার কে করবে? তুমি? তুমি করবা ফকিন্নি? বুবলি যে অপু বিশ্বাসের সংসারটা ভাঙছে, একটা সন্তান থাকা অবস্থাও একজনের হাজবেন্ডকে তিনি কেড়ে নিয়ে বিয়ে করছে, এবং শাকিব খান তিনি নিজেই বলেছেন যে আমাকে ব্ল্যাকমেল করা হতো, ব্ল্যাকমেল করেই তার একটা বাচ্চা নেওয়া হয়েছে। তো এর বিচার কে করবে আমাকে সেটা একটু বলেন। কিছু আজাইরে পাবলিক আছে, তারা উল্টাপাল্টা কমেন্ট করে, তারা বলে অপু বিশ্বাস নাকি বুবলিকে মেন্টাল প্রেশার দিয়ে বুবলিকে শেষ করে দেবে। এবং তারপরে এই বুবলির বোন এই ফকিন্নি তিনি বলেন যে আল্লাহ অপু বিশ্বাসের বিচার করবে। কিন্তু আমার প্রশ্ন দর্শক আপনারা যারা রয়েছেন তারা একটু বলেন, একটা মেয়ের সংসার ভেঙে দিল, যে মেয়েটার বাবা মা কিচ্ছু নাই, এবং সেই বাবা মাকে নিয়েও বুবলির বোন প্রশ্ন তুলছে, কতটা ফকিন্নি তিনি একটু চিন্তা করেন। একজন শিক্ষিত মানুষ কখনোই তার মৃত বাবা মাকে নিয়ে প্রশ্ন তুলবে না। যাই হোক, তিনি এটা বলেছেন যে তার যে অপু বিশ্বাসের বিচার তিনি করবেন, কিন্তু তার বোন যে উল্টাপাল্টা কাজগুলো করতেছে এবং শাকিব খানকে থামানোর জন্য কিন্তু বিভিন্ন ইন্টারভিউর মাঝে উল্টাপাল্টা নানা ধরনের কথা বলছে। দেখেন এখানে বুবলির বোন তিনি অপু বিশ্বাসকে বলে যে তার প্রফেশনটা কি, তিনি কি করে এখন খায়। আমরা সকলেই জানি যে অপু বিশ্বাস আগে কি করছে বা এখন কি করতেছে, তার কৈফিয়ত তোমার মতো ফকিন্নির কাছে অপু বিশ্বাসের দিতে হবে না। তো ভাই ব্রাদার, এই যে এই ফকিন্নিকে নিয়ে, এই সুশিক্ষিত ব্যক্তিকে নিয়ে আপনাদের আসলে কি বলার আছে? আপনাদের কমেন্ট পড়তে তো মজা পাই না। আপনারা বাজে ভাষায় মহিলাকে নিয়ে কিছু কথা বলে যান প্লিজ। এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।